আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে শিখিয়ে দিব আলফা দুই হাজার পঁচিশের সেটিং করবেন কি করে। আমরা ডিভাইসে প্রবেশ করলাম। তো ডিভাইসে প্রবেশ করার পরে নিচে দেখবেন প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করতে হবে। তারপরে একবারে নিচেরটা মোর অপশান, মোর অপশানে ক্লিক করার পরে সেটিংয়ের নিচে দেখবেন ডিবাগ টোল। এটা একটা আলফার সেটিং, আর আপনারা অনেকেই জানেন বা চেনেন। এখানে আসার পরে আমাদের সর্বপ্রথম কাজ থাকবে হচ্ছে এ বি আইকন, একেবারে উপরেরটা। এখানে প্রবেশ করার পরে এখানে তিন নম্বর অপশান আছে সেট এ বি কনফিগারেশন, এখানে আমরা প্রবেশ করব। করার পরে তারপর দেখতেছেন নিচে, নিচেরটাতে প্রবেশ করব। করলে এখানে একটা সুইচ অপশান আছে লোকাল শো লাইভ, ঠিক আছে। এটা অন করলে তাহলে ইউআইডিগুলো শো করবে, অবশ্যই আমরা অন করে দিব। এখান থেকে ব্যাকে চলে যাব। তারপর আমরা যাব ভয়েস ক্লাবের যে আইকনটা আছে, ভয়েস ক্লাবের আইকনটাতে যাব। এখানে একটা সুইচ অপশান আছে, এটা অন করে দিব। দিয়ে নিচে আমরা একটা ইউআইডি দিব, ইউআইডি আমাদের কপি করা আছে, আপনারা অবশ্যই কপি করে নেবেন যেন সবসময় সেট করতে পারেন। তো তারপরে আমরা কি করব, মাঝখানে একটা এবি অপশান আছে, এটাতে প্রবেশ করব। তারপরে একটু স্ক্রল করে নিচের দিকে যাব। এখানে দেখতেছেন এখানে পয়েন্টে লেখা আছে। অবশ্যই আমাদের মূলত সেটিং পয়েন্টগুলো সব বাড়িয়ে দিতে হবে। তারপর আবার স্ক্রল করে নিচের দিকে যাব। এখানে যেগুলা সেটিংগুলো দেখতেছেন অবশ্যই সেগুলা পয়েন্ট বাড়িয়ে দিবেন। দিয়ে স্ক্রল করে আবার নিচের দিকে আসবেন। প্রত্যেকটাই যেখানে দেখবেন পয়েন্ট চেঞ্জ করার অপশান আছে সেখানে আমরা বাড়িয়ে দিব, যা আছে সেই পয়েন্ট অনুযায়ী ম্যাক্সিমাম করে দিব, সবচাইতে বেশি। এখানে সেটিং শেষ। তারপর আমরা যাব ব্যাগে। তো ব্যাগে যাওয়ার পরে তারপরে কি করব, তারপর সেম এবি অপশান আছে তিনটা, তো অবশ্যই উপরেরটাতে যাইতে হবে না, আমাদের এই দুইটাতে গেলেই হবে। এখানে ঢুকে আমরা কি করব, আমাদের সেটিং অপশানের মধ্যে সেম আগের মতো পয়েন্ট দেওয়া আছে,
Beats by D J Harry.
তো প্রত্যেকটা পয়েন্ট আমরা কি করব, হাই করে দিব।
আবার স্ক্রল করে নিচের দিকে যাব। যত জায়গাতে পয়েন্ট পাবেন সবগুলা হাই করে দেওয়ার চেষ্টা করবেন। এখানে উপরেরটা ছয়শো আর নিচেরটা একশো বিশ আছে, এটাকে ছয়শো করে দিব। এটা হাই আছে, এটা জিরো আছে, এটা ফাইভ করে দিব, ঠিক আছে। এখানকার সেটিং শেষ। তারপরে যাবো নিচেরটাতে। তো এগুলো সেমভাবেই আগের মতো করেই আমরা পয়েন্টগুলো বাড়াই দিব। সরি, এইভাবে পয়েন্টগুলো আবার স্ক্রল করে নিচে আসবেন। আপনি খেয়াল রাখবেন যতগুলো চেঞ্জ করা যাবে, যে পয়েন্ট থাকবে পয়েন্টগুলো তার সাথে হাই করে দেওয়ার চেষ্টা করবেন। আর যদি হাই থাকে তাহলে প্রয়োজন নেই। একটা জিনিস খেয়াল করবেন, এখানে মাইনাস ওয়ান আছে, এটা কি করে দিবেন, একবার হাই করে দিবেন, ঠিক আছে। তো তারপর আমরা এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে তারপরে সেটিংগুলো করতে হবে। আমাদের যেহেতু ইউআইডি কপি করা আছে, আর অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ইউআইডিটা কপি করে রেখে দিবেন। প্রথমত এটাতে, দ্বিতীয়ত এটাতে, তৃতীয়ত এটাতে। তো আমরা আগে প্রথমটাতে ঢুকবো। এখানে ঢুকলাম, এখানে একটা সুইচ অপশান আছে, অবশ্যই সুইচ অপশান দুইটাই অন করে দিব। তারপরে ঢুকবো আমরা তিন নাম্বারটাতে। এখানে আমাদের যে ইউআইডিটা কপি করা আছে অবশ্যই সেই ইউআইডিটা এখানে আমরা সেট করে দিব। এখানকার স্টেপ শেষ, এখন আমরা ব্যাগে যাব। তারপরে যাব সেকেন্ড স্টেপ, যেটা ভয়েস ক্লাব সেটিং অপশান। এখানে প্রবেশ করার পরে এখানে আমাদের ইউআইডি সেটিং দিতে হবে চারটাতে।
ঠিক আছে? তো এটার আগে আমরা আরেকটা করে আসি। এখান থেকে ব্যাগে যাব, যাওয়ার পরে আমরা প্রথমটার পরে করব একবার নিচেরটা, তৃতীয়টা। এখানে আসার পরে আমাদের যতগুলো অপশান আছে উপরের তিনটা, উপরের তিনটাতে আমরা দিব, তারপরে দিব নিচের এই দুইটাতে। এখানে দেওয়া হয়ে গেলে আমরা আবার স্ক্রল করে একটু নিচের দিকে যাব, এখানে দিব একবারে লাস্টের দুইটা। তো এখান থেকে আমরা বের হয়ে চলে আসবো। তারপর যেটা দেখাইছিলাম এটাতে ঢুকতে হবে। তো প্রথম স্টেপ নিব এটাতে, দ্বিতীয় স্টেপ নিব এটাতে, তৃতীয় এটা, আর চতুর্থ এটা, কারণ এটাতে ইউআইডি মারলে ইউআইডি কপি হবে। তো আমরা সর্বপ্রথম এটাতে দিব, তারপরে দিব এটাতে, তারপরেরটা দিব হচ্ছে এইটাতে, আর লাস্টে মারবো এইটা। তো আমাদের নতুন আপডেট দুই হাজার পঁচিশ আলফা সেটিং সাকসেস।